পাঁচটা গাড়ি গেছে স্যার। আমার গাড়ি হলো এই এক বছর আগে স্যার বিক্রি করছি, আর হলো এই গাড়ি হলো রমজান মাসের হলো পরে হলো দুইটা, আর হলো কুরবানি ঈদের পরে এই একটা, এই হলো পাঁচটা গাড়ি। এই গাড়ি স্যার আমার, ওরা হলো দুজন লোক পিছনে ছিল, আমাকে স্যার নিজে হাতে নিতে বলছে, আর ওরাই দুইটা গাড়ি স্যার চুরি করছে স্যার। ওই গাড়ি ওই জায়গায় আছে আর কি, গাড়ি থেকে আর কি ওরা হলো ভাড়া দিছে, আমাকে কয় গাড়ি নিয়ে যা, আমরা দেখছি।
কোথায়?
ইয়া, 3-4 হাজার টাকা দেয়, ওরা দুই ভাই বেশি লাগে।
ওরা দুই ভাই কারা এরা?
আর হলো রতন আর মোস্তফা স্যার।
বেশ কিছুদিন যাবৎ ওই ঠাকুরগাঁয়ে অটোরিকশা চুরির বিষয়ে কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে। সেই সংক্রান্তে আমাদের পুলিশ সুপার মহোদয়ের বিষয়টি নজরে আসে। পুলিশ সুপার মহোদয় কালকে আমাদের এক বিশেষ ব্রিফিংয়ে বলে, এই চক্রটিকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। তার প্রেক্ষিতে গতকাল একটি অভিযোগ আসে যে এই অটোরিকশা চুরির বিষয়ে একটা অভিযোগ আসে। তাৎক্ষণিক আমরা বাদীকে এনে বিষয়টিতে একটা এজাহার গ্রহণ করি। এজাহার গ্রহণ করে আমরা একটা চৌকস টিম গঠন করি। গঠন করে আমরা সিসি ক্যামেরা ফুটেজ দেখে প্রথমে মোহাইমনুল ইসলাম মিনুকে গ্রেপ্তার করি। মিনুর দেওয়া তথ্য মতে মিনু জানায়, তারা এখান থেকে ঠাকুরগাঁ সদর থেকে অটোরিকশা চুরি করে তারা 10 মাইল, বীরগঞ্জ, দিনাজপুর এবং সৈয়দপুরের বিভিন্ন জায়গায় তারা রিক্সাগুলো বিক্রি করে।